আইপিএলে শুরুটা দারুণ। চেন্নাইয়ের হয়ে প্রথম ম্যাচেই নিয়েছিলেন চার উইকেট, দলও জিতেছিল হেসে খেলে। সেই থেকে মোস্তাফিজ বন্দনা শুরু। রানবন্যার টুর্নামেন্টেও নিজেকে আলাদা করে রেখেছিলেন বাংলাদেশের এই পেসার। তবে সর্বশেষ লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে মোস্তাফিজের বোলিং পারফরম্যান্স হতাশ করেছে ভক্তদের, যেখানে তিনি রান বিলিয়েছেন অকাতরে, দলও হেরেছে ঘরের মাঠেই। স্বভাবতই প্রশ্ন জাগছে, সামনের দুই ম্যাচে চেন্নাইয়ের একাদশে জায়গা হবে তো মোস্তাফিজের? প্রথম ম্যাচটি হয়েছিল চেন্নাইয়ের মাঠে, যেখানে মোস্তাফিজ সবসময়ই ক্ষুরধার ও ছন্দময়। লখনৌর বিরুদ্ধে নিজের প্রথম ওভারে মাত্র চার রান দিলেও শেষ পর্যন্ত তিন দশমিক তিন ওভারে রান গিয়ে দাঁড়ায় একান্নতে, উইকেট সাকল্যে একটি। শেষ ওভারে লখনৌর জয়ের জন্য দরকার ছিল সতেরো রান। বৈধ তিন ডেলিভারিতেই মোস্তাফিজ দেন উনিশ রান। সেঞ্চুরিয়ান স্টয়নিসের কাছে বেদম মার খাওয়া মোস্তাফিজের চোখে মুখে ছিল রাজ্যের হতাশা। এই ম্যাচের আগ পর্যন্ত এবারের আইপিএলে মোস্তাফিজের দুটি রূপ দেখা যাচ্ছিল। চিদম্বরম স্টেডিয়ামে তিনি ছিলেন খুবই কার্যকরী, চেন্নাইয়ের বাইরে অতি সাধারণ। চেন্নাইয়ের মাঠে উনত্রিশ রানে চার উইকেট নিয়ে তিনি শুরু করেন এবারের মৌসুম। একই মাঠে পরের ম্যাচে তিরিশ রানে নেন দুই উইকেট, পরের ম্যাচে বাইশ রানে তার শিকার দুটি। ঠিক উল্টো চিত্র ছিল চেন্নাইয়ের বাইরে। বিশাখাপত্তনমে নেন সাতচল্লিশ রানে এক উইকেট, মুম্বাইয়ে পঞ্চান্ন রানে এক উইকেট ও লখনৌতে তেতাল্লিশ রানে তার শিকার এক উইকেট। মুস্তাফিজকে আর মাত্র দুটি ম্যাচ পাবে চেন্নাই। আঠাশ এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদ ও এক মে পাঞ্জাব কিংস। এই দুটি ম্যাচে চেন্নাই তাকে খেলাবে কিনা সেটাও বড় প্রশ্ন। চলতি আইপিএলে সাত ম্যাচে বারো উইকেট নিয়ে তালিকায় মোস্তাফিজের অবস্থান চতুর্থ। এমন দৃশ্য সুখকর হলেও লখনৌর বিরুদ্ধে তার ধূসর পারফরম্যান্স দাঁড় করিয়েছে বড় প্রশ্নের সামনে। যদিও ওই ম্যাচের পর চেন্নাই সুপার কিংস এক্স অ্যাকাউন্টে একটি ছবি পোস্ট করেছে, যে ছবিতে দেখা যায় ধোনির পরামর্শ মলিন মুখে শুনছেন মোস্তাফিজ, বাকিদের মুখ বেশ গম্ভীর। ক্যাপশনে লেখা taking it in the stride. ইংরেজি এই বাক্যের কাছাকাছি বাংলা অর্থ করলে দাঁড়ায় ঠান্ডা মাথায় কোনো কিছুর মোকাবিলা করা। তার মানে সেই হারকে অনেকটা ঠান্ডা মাথায় নিয়েছে চেন্নাই সুপার কিংস। এবারের রানজোয়ারের আইপিএলে বিশ্ব ক্রিকেটের অনেক তারকা বোলাররাও রান দিচ্ছেন দেদারসে। সেখানে মুস্তাফিজের সামগ্রিক পারফরমেন্স এই টুর্নামেন্টে এখন পর্যন্ত খারাপ নয়, বিশেষ করে চেন্নাইয়ের মাঠে, যেখানে চার ম্যাচে উইকেট নিয়েছেন নয়টি। তবে চিদম্বরম স্টেডিয়াম বাদ দিলে মুস্তাফিজের পারফরমেন্স চেন্নাই তথা টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের জন্য খুবই অস্বস্তিকর। মাহমুদুন নবী চঞ্চল, খবরের কাগজ স্পোর্টস।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।